বৌদি ভিডিও করছে, বৌদি ভিডিও করছে। বৌদি কি করছিল রে? কি হচ্ছে?
এটা খেলা আছে, খেলা খেলা।
সেলফির খেলা, ঝাঁকা ঝাঁকা বুম বুম।
যা চলে।
ওইদিকে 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 পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
ওকে তো অলরাইট গাইস, তো বেরিয়ে পড়েছি অলরেডি। আর এই যে দোস্ত লোক, আর এই যে দোস্ত লোক চলে এসছে, ঠিক আছে?
বাচ্চা বাচ্চা ছেলেগুলো কিছুই জানে না, ওরা হু করে দৌড়েছে।
তো চলো বেরোনো যাক। আর আমি আমার এই যে দোস্তকে নিয়ে
আরে দিচ্ছি।
গাইস, গাড়ি আমাদের পেট্রোল ফুল হয়ে গেছে অলরেডি, ট্যাঙ্ক ফুল করে নিয়েছি, ঠিক আছে? এবার যাচ্ছি, এই যে কোলাঘাট পেরোলাম, তো চলো যাওয়া যাক এবার। তো আমরা এই যে দুজনে এখানে আছি, আর বাকিরা সবাই
বেশ কিছুটা এগিয়ে গিয়েছিল, যদিও একটুখানি এগিয়েছিল আমরা ধরে নিয়েছিলাম, বাট এটা ছিল আমাদের আজকের প্রথম প্যান্ডেল, মানে প্রথম ঠাকুর দেখা সপ্তমীর দিনের রাতে। তো তারপরে দেখো বেশ কিছুটা মজা করি আমরা, এরপর দেখো কি অবস্থা।
কি হচ্ছে দাদা, এটা কি হচ্ছে? কি হচ্ছে?
এটা খেলা আছে, খেলা খেলা।
সেলফির খেলা, ঝাঁকা ঝাঁকা বুম বুম।
দেখতেই পাচ্ছ রাতে এসে আমরা এই জন্যই আমরা ফাঁকায় আছি, ঠিক আছে? আমাদের রাতে আসার কারণ আছে, আমরা ফুল বাওয়াল করি, ফুল বাওয়াল করি।
কত দূর এসেছিস ভাই, কত দূর এসেছিস ভাই?
আমরা কতদূর এসেছি? আমরা কতদূর এসেছি? আমরা প্রায় চলে এসেছি অলরেডি, আমরা 60-70 কিলোমিটার চলে এসে তারপর এই জায়গায়, ঠিক আছে? এখন চলবে যতক্ষণ না সূর্যের আলো।
আর আমাদের গাড়িগুলো পার্কিং দেখো গাইস।
এ দেখো, দেখতে পাচ্ছ? আই দেখো, এই যে নিনজা নিনজা। দাঁড়া, করবি করবি, কর কর।
তো দেখো এখানে বেশ কিছুটা মজা করার পর আমরা চলে যাই পুরো একদম পাঁশকুড়ার মেছো গ্রামের এই ঠাকুরটা প্রচুর ভাইরাল হচ্ছিল, অনেকে ভিডিও ছেড়েছে মেছো গ্রামের এই ঠাকুরটা পাঁশকুড়ার। তো আমরাও এসে পড়েছিলাম এই ঠাকুরটা, এটা লিটারেলি জাস্ট অসাধারণ ছিল, একদম কলকাতার যে বড় বড় ঠাকুরগুলো হয় পুরো তার মতোই, তার সেই ধরনেরই আঁচলে কিছুটা করেছিল। আর এটার মধ্যে জাস্ট সিনারি ছিল সব রকম, জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর মেছো গ্রামের এই ঠাকুরটা করেছিল। এটা দেখতে খুবই ভালো লেগেছিল। এটার সামনে একটা সেলফি জোনও ছিল, তার সাথে ছিল একটা সেলফি মিরর, তার সাথে আরও বেশ কিছু নতুন নতুন জিনিস রেখেছিল। তারপর এখান থেকে আমরা আইসক্রিম খেতে খেতে বেরিয়ে পড়ি এখান থেকেও। তো এখান থেকে বেরোনোর পরে সামনে আরেকটা ঠাকুর ছিল বেশ কিছুটা এগিয়ে গিয়ে পাঁশকুড়ার দিকে। তো এই ঠাকুরটাও বেশ ভালো করেছিল, বা সিম্পলের মধ্যে এখানে জাস্ট একটা ভালোবাসার ছোঁয়া ছিল। তারপরে জাস্ট ঠাকুরটা দেখ কতটা সুন্দর লাগছিল, ঠিক আছে। আর এখানে অলরেডি অনেকটা রাতে তো আমরা বেরিয়েছি অলরেডি, তখন বাজে কটা, 2টো 2:30 বাজে। তো অনেকেই পুজো মণ্ডপের মধ্যে ঘুমিয়েছিল। তারপরে ওখান থেকে বেরোই।
বন্ধুগণ, আমরা একটা ঠাকুর দেখতে যাচ্ছি, এমন একটা রাস্তায় ঢুকেছি, কতটা ভেতরে যেতে হচ্ছে তোমরা খালি জাস্ট দেখো, ঠিক আছে? হাই রোড থেকে ঢুকেছি, হাইওয়ে থেকে জাস্ট কতদূর যাচ্ছি তোমরা দেখো একটা ঠাকুর দেখতে। এবার যদি এটা বিয়ে বাড়ি হয় তাহলে আমাদের কিছু করার নেই। যেতে থাকি যেতে থাকি যেতে থাকি।
এই রাস্তাটা একদম হাই রোডের পাশেই ছিল, হাই রোড থেকে একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছিল, তাই আমরা ঢুকে পড়ি। কিন্তু অনেকটা যাওয়ার পরেও কোনো ঠাকুর দেখতে পাচ্ছিলাম না। প্রায় অনেকটা আসার পরে এই ঠাকুরটা দেখতে পেলাম। জাস্ট প্যান্ডেলটা ভালো ছিল, সুন্দর ছিল, এতটা দূর আসা হয়েছে, ভালো লাগলো জাস্ট দেখে। এরপরে তোমাদেরকে দেখাই ঠাকুরটা এই প্যান্ডেলের। তো সৌরভ অলরেডি ভিডিও করছিল, তো আমিও চলে যাই ওখানে একটু ভিডিও করতে। আর জাস্ট দেখো ঠাকুরটা কতই সুন্দর না লাগছিল। তো এখান থেকেও আমাদের বেরোনোর পালা। এখান থেকে বেরোনোর পরে সামনে বেশ কিছুটা আগে গিয়ে আরও একটা রাস্তার ধার থেকে লাইট দেখতে পাই। পাঁশকুড়ার ওইদিকে বেশ অনেকগুলোই ঠাকুর হয়। আর এইখান থেকে দেখো এই ঠাকুরটা খুবই সুন্দর লাগছিল, জাস্ট দেখো। একটু ভেতরে ছিল দেখতে, বাইরে থেকে লাইট ছিল, কিন্তু ভেতরে এসে দেখছি প্যান্ডেলটা জাস্ট অসাধারণ। আর ভেতরে লাইটে লাইট, মানে এখানে বেশ কিছু ছবি তুলেছি আমি, অনেক সুন্দর সুন্দর এসেছে, ঠিক আছে। আর লাইটটা দেখো জাস্ট ভালোই লাগছে, ভেতরের ঝাড়বাতিগুলো খুব ভালো লাগছিল। এটা নিয়ে আমি একটা শর্টসও দেবো বেশ ভালো করে, ঠিক আছে। আপাতত তোমরা দেখে রাখো জাস্ট প্যান্ডেলটা কত সুন্দর লাগছিল, সাথে ঠাকুরটাও। এরপরে সামনে এগিয়ে গিয়ে বাঁদিকে রাস্তার ধারে আরও একটা ঠাকুর পড়েছিল, এটাও দেখো, এটাও কত সুন্দর লাগছে, তাই না? এটাতে সৌরভ আরে ভুল একটা জায়গায় ঢুকে পড়েছিল, কাদেরও বাড়িতে একটা ঢুকে পড়েছিল। I hope ও ভ্লগটা ছাড়বে, ছাড়লে দেখতে পাবে তোমরা, বেশ মজাদার ভ্লগ ওরটাও। তো লিটারালি এই ঠাকুরটাও বেশ দেখো এখান থেকে কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ না? তো এমন করে সারা রাত ঘোরার পরে আমরা লিটারালি বাগনানে আসি। তখন কটা বাজে, প্রায় 5:30 বাজে, ভোর হতে যাই। তো আমাদের খিদে পেয়েছিল, আমরা সবাই মিলে এগরোল অর্ডার করেছিলাম। আর এগরোল হাতে আসতেই সব খেতে শুরু করে দিই। দেখো খুব খিদেও পেয়েছিল, ভোরও হয়ে গেছিলো। তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়ি।
এই ভোরের রাস্তা ভোর হয়ে গেছে অলরেডি। আর এই যে আমাদের ড্রাইভার দাদা আর সৌরভ দা, ঠিক আছে, এই যে এই অবস্থা। আর এই যে আমরা, ঠিক আছে, তো অলরেডি ভোর হয়ে গেছে আর আমরা বাড়ি ফিরছি। ভোর হয়ে গেছে কি সকাল হয়ে গেছে, আর আমরা বাড়ি ফিরছি এখন। অ্যান্ড বাড়ি গিয়ে একটু হয়তো ঘুম হবে, আবার ডিউটি আছে, অষ্টমীর বাজারে ডিউটি, তো ডিউটি যাবো। ডিউটি থেকে এসে তারপর আবার ঘুরতে যাবো। আজকে যদিও হাফ ডে করবো আমি, ঠিক আছে, পারমিশন নিয়ে নিচ্ছি, হাফ ডে আছে আজকে। তো চলো বাড়িতে গিয়ে একটু তো রেস্ট নিতেই হবে, কারণ কালকে সারা রাত জেগেছি, আবার আজকে সারা রাত হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।